শুধুমাত্র আইন কানুন যে বইয়ের পাতায় লিখিত থাকে না, এটা আমরা পূর্বে বহু প্রেসিডেন্টে দেখে এসেছি। যখনই জনগণ কোনো বৈষম্যের শিকার হয় তখন পাবলিক আউটক্রাই এবং অ্যাক্টিভিজমের মাধ্যমে আমরা দেখে এসেছি যে তারা বৈষম্যের প্রতিবাদ করে। আমরাও বর্তমানে সেই বৈষম্যের প্রতিবাদ করছি। এবার যদি আমরা সংবিধানের কথা চিন্তা করি, আমাদের সংবিধানে স্পষ্ট করে উল্লেখ করা আছে যে সরকার চাইলে অনগ্রসর গোষ্ঠীদের জন্য কোটা ব্যবস্থা করতে পারে। কিন্তু এক্ষেত্রে দেখতে হবে যে যে গোষ্ঠীদের কোটার আওতায় আনা হচ্ছে তারা সত্যিকার অর্থে অনগ্রসর কি না। আমি একজন নারী হয়ে যখন বলতে পারছি যে আমি অনগ্রসর নই, তাহলে ওই সকল গোষ্ঠী কি করে বলে যে তারা এখন অনগ্রসর পর্যায়ে আছে? অনগ্রসর বলতে আমরা কি বুঝি? যারা মূল স্রোতের বাইরে অবস্থান করছে তাদের মূল স্রোতে একীভূত করার জন্য আমরা তাদেরকে স্পেশাল সুবিধা দিয়ে থাকি। কিন্তু কোনো একটা পর্যায়ে তৃতীয় প্রজন্ম এখনো মূল স্রোতে একীভূত হয়নি, তা কিভাবে সম্ভব? আমার যে বন্ধুটার মা বাবা কৃষক, শ্রমিক, দিনমজুর, তারা কি তাহলে অনগ্রসর গোষ্ঠী নয়? এবং তারা বলতেছে যে তারা এই কোটার দাবিদার, যোগ্য দাবিদার। আমি একজন, যেহেতু আমাকে নারী কোটা দেওয়া হচ্ছে, আমি অনগ্রসর গোষ্ঠীর মধ্যে পড়তেছি, আমি বলতেছি আমার নারী কোটার প্রয়োজন নেই। আমিও মানুষ, সেও মানুষ, তফাৎটা তো শির দাঁড়ায় দাঁড়াচ্ছে, তাই না? যদি যোগ্যতা থাকে আমাদের সাথে মেধার দৌড়ে এসে পরীক্ষা দিয়ে থাকি না।
তাদের সন্তানদেরকে অনগ্রসর, তাহলে কেন 30% কোটা তাদের দেওয়া হবে? এই কোটাকে একবারে বাতিল করতে হবে কিংবা সংক্ষিপ্ত কিছু কোটা রেখে দিতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে রাজপথে আছি, আমরা আমার স্লোগানে যাব, সংগ্রাম না রাজপথ, আপোষ না সংগ্রাম, হাইকোর্ট না রাজপথ, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে লেগেছে, ছাত্র সমাজ লেগেছে।